হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বাচ্চাদের কিছু হচ্ছে সোয়েটার দেখাবো বা জ্যাকেট দেখাবো শীতের জন্য। এটা হচ্ছে kids park, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় লেভেল থ্রি, আর দোকান নম্বর হচ্ছে আটষট্টি। ফোন নম্বরটা স্ক্রিনে থাকবে। হ্যাঁ, তো এক এক করে দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন।
তো আগের উপরে যেটা ছিল ওইটি সহ এগুলো সব উইন্টারের জ্যাকেট।
উইন্টারের জন্য, একদম ভারী শীতের জন্য।
আর এই ভাই জ্যাকেটের ভিডিও তো ভাই শুরু করে দিছে।
আমাদের
আচ্ছা, তো ফার্স্টে যেটা রয়েছে খুব সুন্দর একটা পার্পেল প্লাস হচ্ছে পিঙ্ক কম্বিনেশনের। দেখুন দুই পাশে পকেট, হাত মোজা আছে।
সাথে আপনার একটা পকেট আছে, প্লাস আপনার হাত মোজা দিয়ে দিয়েছে।
এই যে দেখুন খুবই সুন্দর। এটার সাইজটা কত?
এটা আপনার চার থেকে বারো বছর তৈরি সাইজ হবে।
চার থেকে বারো বছর। ওকে, প্রাইস
এটা প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। একদম কোয়ালিটিফুল এগুলো, এগুলোই যান বসুন্ধরা যমুনায় আরো বেশি সেল হয়, বেশি দামে।
এগুলো ফুললি চায়না,
হ্যাঁ, এগুলো হচ্ছে চায়নাটা।
ফুললি চায়না।
দেখুন এটা কত সুন্দর। ওকে, কালারটা দেখুন, মানে হালকার মধ্যে মাল্টি, এত সুন্দর, এত আরাম পাবে বাচ্চারা পরে।
এগুলো সব quality full dress.
Quality full. Okay, কত পড়বে?
এটা আপনি চার থেকে বারো বছর, প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা।
চার থেকে বারো বছর, ছাব্বিশশো টাকা। ওকে, ওয়াও, এটার কালারটা দেখুন খুবই সুন্দর।
এটা আপনার চার থেকে বারো বছর তৈরি সাইজ দেওয়া যাবে।
ওকে, প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা।
এটার প্রাইসও পড়বে আপনার ছাব্বিশশো টাকা।
ওকে, ওয়াও, এটা দেখুন কি সুন্দর মিষ্টি কালার, এত দারুণ কালারটা দেখুন। এটাও সেম সাইজের,
এটা সেম বলতে আপনার এটা চার থেকে দশ বছর তৈরি দেওয়া যাবে।
চার থেকে দশ বছর।
হ্যাঁ, দশ বছর বা দশ বছরই সাইজ দেওয়া যাবে।
ওকে, ছাব্বিশশো টাকা।
এটারও প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা।
ওকে, এটা দেখুন যারা এলসা পছন্দ করে, ফ্রোজেন ব্যাগও রয়েছে, একটা পাউচ টাইপের আর কি।
তারপরে একটা ডিজাইন আছে এলসা টাইপের, সাথে আবার আপনার ব্যাগ দিয়ে দিয়েছে, ব্যাগের সাথে আপনার স্টেপে ঝুলানো পড়তে পারে।
ওকে,
এটার আপনার চার থেকে বারো বছর থেকে সাইজ।
চার থেকে বারো বছর,
এটার প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। ওকে, এটা দেখুন স্কাই না পেস্ট কালার।
পেস্ট কালার,
ওকে, খুবই সুন্দর
এগুলো হুডি প্যাটার্ন করলে ব্যাক সাইড আবার পিক
পুতুল। এটা মনে হয় একটু বড় সাইজ,
হ্যাঁ, বড় সাইজ। এটা আপনার পাঁচ থেকে বারো বছর তৈরি সাইজ।
পাঁচ থেকে বারো। এটা কি লাস্ট সাইজটা?
এটা আপনার এর থেকে আরো বড় সাইজ আছে।
আচ্ছা, এর থেকে আরো বড় হয়, মানে একটু ঢিলে ঢালা টাইপের হবে আর কি। এটা যেমন দশ নয় এরকম হবে,
এটা যেমন আট নয় দশ বছর তৈরি হলে পড়তে পারবে, দশ বছর তৈরি সাইজ।
দশ বছর পর্যন্ত পড়তে পারবে। এটার উপরে বারো সাইজটা আছে।
একটা বড় সাইজ আছে।
ওকে, সেম প্রাইস ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো করে।
এটারও প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা, সেম প্রাইস।
এটা একটা ডিজাইন,
তারপর একটা ভিতরে আছে, এই ডিজাইনটা দেখতে পারেন,
ফ্রোজেন এলসা।
টাইপের, সাথে এটার সাথে পার্টস দিয়ে দিয়েছে, সাথে আপনার ভিতরে সিস্টেম আছে।
ওকে,
এটা আপনি চার থেকে বারো বছর তৈরি সাইজ হবে, এগারো বারো বছর তৈরি সাইজ আছে।
চার থেকে বারো বছর। হুডিটা কি খোলা যাবে?
হ্যাঁ, হুডি চাইলে খুলে পড়তে পারবে, খুললে পড়তে পারবে, চাইলে খুলে খুলে পড়তে পারবে।
আচ্ছা, হুডি চাইলে খুলতে পারবেন আপনি, জ্যাকেট শুধু পরতে পারবেন বা হুডির মতো করেও পরতে পারবেন। ওকে, দুইটা অপশনই দেওয়া আছে, কারণ অনেক সময় অত শীত থাকে না, কান ঢাকার মাথা ঢাকার প্রয়োজন পড়ে না, তখন আপনি খুলে পরতে পারবেন।
আপনি চাইলে খুলে রেখে দিল,
ছাব্বিশশো টাকা করে।
প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা।
ওকে, এগুলো কিন্তু একদম কি বলবো টপ নচ কোয়ালিটি, তো নিতে পারেন। এটাও খুব সুন্দর, একটু মাল্টির মধ্যে, এটা খুবই নাইস।
খুবই কোয়ালিটি।
এই যে, এই যে এটা হচ্ছে একটু ডিজাইন করা র্যাফেল টাইপের, চাইলে খুলেও ইউজ করতে পারবে।
চাইলে এটা খুলে ইউজ করতে পারবে, র্যাপেল টাইপের দেওয়া আছে।
এটা কালারটা দেখুন, জাস্ট ওয়াও ওয়াও।
আর ব্যাক সাইডটা খুবই সুন্দর।
বারোশো করে, সরি কি ছাব্বিশশো, ছাব মানে বারো বছর পর্যন্ত, চার থেকে বারো বছর ছাব্বিশশো টাকা করে, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আপনার এটা বারো বছর ধরে পড়তে পারবে, মানে চার থেকে বারো বছর সাইজ হলে পড়তে পারবে। আর প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা। এটার সাথে ব্যাগ আছে, ব্যাগ আছে, পার্টস ব্যাগ আছে, ভিতরে চেন আছে, চেন দিয়ে পড়তে পারবে।
এটার সাথেও ব্যাগ, ভিতরে চেইন আছে, ঝুলাতে পারবে।
এই ক্যাটাগরিটা আবার একটু কালারটা ডিফারেন্ট, এক কালারের ভিতরে পড়ে। যারা এক কালারের ভিতরে আছেন তারা আবার এটা দেখতে পারেন। এটা আবার এক কালারের ভিতরে পড়ছে, পার্পল কালারের ভিতরে।
পার্পেল কালার এটা।
এটা চাইলে গলা এটা আবার এইভাবে করে পড়তে পারবে, এখানে বাটন দেওয়া আছে, লাগিয়ে পড়তে পারবে, বাটন দেওয়া আছে।
ওকে, তো খুব সুন্দর।
এটা আপনার চার থেকে দশ বছর তৈরি সাইজ হবে, চার থেকে দশ বছর তৈরি সাইজ হবে, ছাব্বিশশো টাকা প্রাইস।
চার থেকে দশ বছর পর্যন্ত ছাব্বিশশো টাকা। এগুলা কিন্তু একদমই কি বলবো অনেক কোয়ালিটি ফুল। আপনারা
এগুলো ফুললি চায়না, এগুলো কোনো আমাদের দেশি প্রোডাক্ট না, ফুললি বাইরের প্রোডাক্ট, ফুললি বাইরের।
এটা দেখুন, এটাও খুব সুন্দর। এই যে এলসা, এলসার মধ্যে কয়েকটা কালার আছে, কারণ বাচ্চারা খুব পছন্দ করে এলসা ক্যারেক্টারটা।
আমাদের এবার এলসার অনেক ডিজাইন আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে। এলসার ডিজাইনগুলো খুব চাহিদা থাকে আমাদের, এই এলসার ডিজাইনগুলো দেখতে পারেন।
এটাও ছাব্বিশশো টাকা পড়বে,
এটা ছাব্বিশশো টাকা পড়বে। সাইজ আপনার চার থেকে দশ বারো বারো বছর তৈরি দেওয়া যাবে, বারো বছর তৈরি দেওয়া যাবে।
বারো বছর পর্যন্ত দেওয়া যাবে। ওকে
এর সাথে একটা পার্টস ব্যাগ আছে, একটা ব্যাগ।
ওকে, তো পছন্দ হলে মিস করবেন না, নিয়ে নেবেন।
তারপর এই টাইপের আরেকটা ডিজাইন আছে, এটা আবার এক কালারের ভিতরে পড়বে,
তারপর পিঙ্ক কালারের মধ্যে যদি ভালো লাগে এটাও নিতে পারেন।
পিঙ্ক কালারের ভিতরে পড়ছে। হুডিটা চাইলে এটা হুডিটা খুলেও পড়তে পারবে, হুডিটা খুলে পড়তে পারবে।
ওকে,
এটাও আপনার পাঁচ থেকে বারো বছর তৈরি সাইজ হবে।
পাঁচ থেকে বারো বছর। ওকে,
এটারও প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
তারপর একটা ডিজাইন আছে,
মেরুন কালারের মধ্যে।
এটা আপনি চার থেকে নয় বছর সাইজ হবে।
এটা হচ্ছে চার থেকে নয় বছর। ওকে,
এটা প্রাইস একটু কম আছে, এটা পড়বে আপনার দু হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, আরও কিছু ডিজাইন আছে বাচ্চাদের দেখিয়ে দিচ্ছি, এগুলো অনেক সুন্দর দেখুন।
এগুলো আপনার হবে তিন থেকে সাত আট বছর সাইজ,
এগুলো একটু ছোট সাইজের, তিন থেকে সাত আট বছরের, খুব সুন্দর।
সাত আট বছর সাইজ, ফুললি চায়না এগুলো বাহিরের।
এই যে পকেটের এখানে মনে হচ্ছে একটা ফ্লাওয়ার ভাস দেওয়া আছে। ওকে,
এটা প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
এই টাইপের যে আরেকটা ডিজাইন আছে, ডিজাইনটা দেখতে পারেন, ফলের
বা এটাও সুন্দর কিন্তু ব্ল্যাক এর মধ্যে। এটা আবার হাত মোজা দেওয়া আছে, মাফলারও আছে।
সাথে আবার একটা মাফলার আছে।
এটা কত?
এটাও আপনার তিন থেকে সাত বছর আট বছর সাইজ হবে, আট বছর তৈরি সাইজ হবে।
তিন থেকে আট বছর সাইজের হবে,
এটার প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
এই টাইপের আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখতে পারেন, প্যাটার্ন স্টাইলে
সুন্দর। কালারগুলো এত সুন্দর, আপনি যখন সামনে থেকে বুঝ দেখবেন বুঝবেন যে কোয়ালিটিটা কতটা হাই। এগুলাই যমুনা বসুন্ধরায় যান চার পাঁচ অনেক দামে, আরও দামে সেল হয়।
সেম প্রোডাক্টটাই বিক্রি করতেছি।
ওকে,
এটা আপনার তিন থেকে সাত আট বছর ধরে সাইজ হবে, প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। ওকে, এই যে বাচ্চারা এই যে পছন্দ করে এই ক্যারেক্টারগুলো অনেক।
সেম ক্যাটাগরি একটা আছে ফোর চেনের ভিতরে, এটা ছোট গ্রুপ, খুব চাহিদা চাহিদাপূর্ণ ছিল আমাদের খুব।
আচ্ছা, কত এটা?
এটা আপনার তিন থেকে সাত বছর ধরে সাইজ হবে, এটার প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা।
তিন থেকে সাত বছর, ছাব্বিশশো টাকা। ওকে,
সেম
ওয়াও, দেখুন এটা জাস্ট ওয়াও। এটা যে দেখিয়েছিলাম ওইটারই কালার, ছাব্বিশশো টাকা।
এটারই কালার, ছাব্বিশশো টাকা পড়বে প্রাইস,
সাত আট বছর পর্যন্ত পেয়ে যাবে, তিন থেকে সাত আট।
তিন থেকে সাত আট বছর।
এটা কাছাকাছি, বাট একটু এটা আবার প্রজাপতি দেওয়া।
এটা আবার প্রজাপতি প্যাটার্ন স্টাইলে,
ওকে,
এটা আপনার তিন থেকে সাত বছর ধরে সাইজ হবে,
তিন থেকে সাত বছর। ওকে, ছাব্বিশশো টাকা।
প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা। আবার একটা ডিজাইন আছে এডিমিটার সেম প্যাটার্ন স্টাইলের,
ওকে
এটা আপনার তিন থেকে সাত বছর সাইজ হবে, যে গলার মাপলার হবে
ওকে,
এই প্যাটার্ন, এটা তিন থেকে সাত বছর ধরে সাইজ হবে, প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা।
কত পড়বে? তিন থেকে সাত বছর, ছাব্বিশশো টাকা। ওকে,
এখন আবার কিছু স্টোনের জ্যাকেট আছে,
এটা স্টোনের মধ্যে। ওকে, এটা কত থেকে বয়স?
এটা আবার তিন থেকে সাত বছর, সাত আট বছর করে পড়তে পারবে।
তিন থেকে সাত বছর। যারা একটু হালকার মধ্যে নিতে চান, তাও হালকা না, ভারী শীতেও পরা যাবে।
এখানে দুইটা কালার আছে,
এই যে তিন থেকে সাত বছরের, সাত আট বছর, ছাব্বিশশো টাকা করে।
তিন থেকে সাত আট বছর, এটা প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা।
আচ্ছা, ফ্রোজেন এলসার ক্যারেক্টারটা ভালো বাচ্চারা পছন্দ করছে। দেখুন, এর আগে যেগুলো দিয়েছি ডিজাইনকে চেঞ্জ ছিল।
এটা চার থেকে আট বছর, এটা কিন্তু ছোট গ্রুপটা, চার থেকে আট বছর ধরে
চার থেকে চার থেকে আট বছর। ওকে, এটা হচ্ছে ছোট, ছাব্বিশশো টাকা।
এটারও প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা। সাথে ব্যাগ আছে।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এটা kids park eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের আটষট্টি নাম্বার দোকান, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।